মুন্সিগঞ্জের ঐতিহাসিক খাবার রান্না করতে যাচ্ছি। আমার এই ভিডিওটা যদি মুন্সিগঞ্জের কোনো মানুষ দেখে থাকে, তাহলে শুধু আলু দেখেই বুঝে যাবে যে আসলে আজকে আমি কি রান্না করতে যাচ্ছি। মুন্সিগঞ্জ হচ্ছে আলুর জায়গা। এখানে আলু এত পরিমাণ হয় এবং আমরা মুন্সিগঞ্জবাসীরা কিন্তু আলু খেতে খুবই পছন্দ করি এবং আলু এমন একটা সবজি যেটা সব কিছুতেই খেতে ভালো লাগে। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমি মুন্সিগঞ্জের মেয়ে। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব মুন্সিগঞ্জের ভাইরাল একটি বোয়া রেসিপি। তো আমি প্রথমে এখানে আলুর বোয়া বানানোর জন্য কতগুলো আলু কেটে নিয়েছি। তারপর সামান্য একটু তেল দিয়ে আর হচ্ছে একটু পেঁয়াজ দিয়ে লাল আলু সমান সমান নিয়ে একসাথে ধুয়ে এখন ভেজে নিব। ভেজে নিয়ে আমি কিন্তু দুইটা তেজপাতা আর কাঁচামরিচ দিয়ে দিছি। আর ভিডিওটা তো আপনারা সম্পূর্ণ দেখতেই পাচ্ছেন আমি কিভাবে করেছি। এত সুন্দর ফ্লেভার হয় ভেজে নিলে। পানিটা পরিমাণ মতো দিতে হবে, ঠিক পোলাওয়ের মতো আমরা যেভাবে পোলাওটা রান্না করি সেভাবেই পোলাওয়ের মতো করে পানির মাপটা দিব। তো ফাইনালি আমার আলুর বোয়া রেসিপিটা হয়ে গেছে এবং এটা এত বেশি মজা। আপনারা যদি কেউ অন্য ডিস্ট্রিক্টের মানুষ আমার এই ভিডিওটা দেখে থাকেন, অবশ্যই একটাবার ট্রাই করে দেখবেন যে কি পরিমাণ মজা লাগে আলুর বোয়া খেতে। আমার বোয়াটা যেহেতু রান্না করা ফিনিশ, এখন আমি উপর দিয়ে ধনেপাতা ছড়িয়ে দিব। ধনেপাতার ফ্লেভারটা এত মজা লাগে বোয়ার মধ্যে দিলে, খুবই মজা। যেহেতু এটা আলুর বোয়া, তো আমি এটার সাথে আলু ভর্তা বানাবো না। এটা ডিম ভাজা বলেন, শুটকি ভর্তা বলেন অথবা ধনে পাতা ভর্তা বলেন, যে কোনো ভর্তা দিয়ে কিন্তু এটা খুব মজা করে খাওয়া যাবে। তো আমি কিন্তু এটার সাথে ধনেপাতা ভর্তা বানিয়েছিলাম, এত মজা লেগেছে। আমার এই ভিডিওটা আপনারা কেউ যদি মুন্সিগঞ্জ থেকে দেখতে পান, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন এবং এই আলুর বোয়া কে কে খেতে পছন্দ করেন সেটাও বলবেন। এবং অন্য জেলার মানুষদেরকে একটা বার আমি অনুরোধ করব, এই বোয়াটা একটা বার অবশ্যই রান্না করে খাবেন। খেলে আপনি কখনই ভুলবেন না যে এটা কি পরিমাণ মজা এবং স্বাদ। আর এটা কিন্তু শীতের দিনে রান্না করলে সবচেয়ে বেশি মজা লাগে, কারণ শীতের দিনে আলুটাও ভালো থাকে, আবার ধনেপাতাটাও খুব ফ্লেভারফুল হয়, দুইটার কম্বিনেশন খুবই মজা হয়। তো ফাইনালি আমি কিন্তু এটার সাথে ধনেপাতা ভর্তা বানিয়েছি। এখন আমি গরম গরম খাচ্ছি, কি পরিমাণ যে মজা! ভিডিওতে ভয়েস দেওয়ার টাইমে দেখে এখন আবারও খেতে ইচ্ছা করতেছে। তো ধনেপাতা ভর্তা বানানোর সময় দেখি যে ধনেপাতা বাসায় অত বেশি নাই, তো আমি কয়েকটা সিম দিয়ে দিলাম এখানে। আমি এখানে 6-7টা সিম দিয়েছি, সাথে দিয়েছি পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, আর এখন দিয়ে দিলাম ধনেপাতা। তো এটা আমি একসাথে ব্লেন্ডার করে নিব। এটা খেতেও ঠিক ধনেপাতা ভর্তার মতোই হয়েছে। কথায় আছে না, নাই মা থেকে কানা মা ভালো। তো এখন যেহেতু ধনেপাতাটা বেশি ছিল না, ভর্তা তো বানাতে হবে, তাই কয়েকটা সিমও সাথে দিয়ে দিলাম। কিন্তু এভাবেও কিন্তু খেতে খুবই ভালো লেগেছে। আপনারা একবার ট্রাই করে অবশ্যই দেখবেন। এগুলো আমি এখন হালকা একটা ভাজা দিয়ে ভর্তা বানিয়ে বোয়া দিয়ে খেয়ে আজকের মতো এ পর্যন্তই। মুন্সিগঞ্জের মানুষ যদি ভিডিওটা দেখে থাকেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।